নমস্কার, আমি চন্দ্রিমা। আমি আবারও চলে এসেছি আমাদের গ্রামের মহোৎসবের ব্লগ নিয়ে। পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। না কেটে না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকো। তো সকাল সকাল উঠে আমি ঘুরতে গিয়েছিলাম, তারপরে দেখলাম যে পিসিমণিরা তখন কড়াইশুটির কচুরি তখন থেকে মানে শুরু করে দিয়েছে রাতের জন্য।
এই সরি, হ্যালো হ্যালো কর পিসোনি, হ্যালো কর।
হ্যালো, আমাদের এখন কড়াইশুটির কচুরি হচ্ছে, মৎস্যের লোকজন খাবে বলে।
তো আমাদের দশটার সময় নামের দল উঠে যায়। তো তারপরের কিছুক্ষণ পরে আমাদের লোক মানে আসর জমে গিয়েছিল। দুপুরবেলা আট থেকে আশি সবাই একসাথে একই সুরে একই ছন্দে সবাই নাচতে থাকে। তো আমরাও এখানে কিছুক্ষণ নেচে নিলাম। এখানে কে বউ, কে মেয়ে, কে বুড়ো, কে ছুঁড়ো কেউ দেখে না। মানে আমাদের এই একটা দিনের জন্য আমাদের গ্রামের মানুষ একটা বছর অপেক্ষা করে থাকে শুধু এই দিনটার জন্য। তো সবাই খুবই মজা করে এই দিনটাতে। তো তার কিছুক্ষণ পরে নামের দল নেমে যায়। এইবার হবে ধুনা পড়ানোর দণ্ডি। আর এখানে ধুনা পড়ানো হয়, ওই জন্য এখানে ত্রিপলটা খুলে দেওয়া হচ্ছিল। আর এখানে তোমরা খড় পড়ে আছে হয়তো দেখতে পাচ্ছ, ওখানে মানে জায়গা ধরে রেখে দিয়েছে সব। দণ্ডি দেওয়ার পরে ধুনা পোড়াবে, মানে তোমার সকাল দিয়ে মানে জায়গা ধর জায়গা ধরে সব রেখে দিয়েছে যাতে তাড়াতাড়ি ধুনো পোড়ানোটা হয়। আর এখানে দেখো সবাই মালসা মানে ধুনা পোড়ানো যা সামগ্রী লাগে সবাই যার আসনের সামনে সবাই রেখে দিয়েছে যাতে দণ্ডি দিয়ে এসে মানে তাড়াতাড়ি ধুনোটা পোড়াতে পারে। অন্য বছরে দণ্ডি দেওয়ার পরে কাঁপতে হতো, মানে এত ঠান্ডা, এবছর তো সেই ঠান্ডাই ছিল না। যাই হোক, এখানে মা, বড় মা, দিদারা সবাই প্রণাম করে নিল। আর আমাদের গ্রুপ ফটো তোমাদের দেখলে হাসি পাবে। এখানে প্রথমে মা দিদারা ফটো তুলছিল, তারপর বললো চল সবাই মিলে ফটো তোলা হবে। এখানে পিসিমণি আমরা সবাই মিলে খুব মজা করে। আর এখানে একটা জিনিস নিয়ে হাসাহাসি করছিলাম, গ্রুপ ফটো উঠলে যা হয় আর কি। তো একটা ফটোতে পিসিমণি ঘুমিয়ে পড়েছে বা চোখ বুজিয়ে আছে, সেইটা নিয়ে আমাদের এখানে হাসাহাসি চলছিল। দাঁড়াও তোমাদের সেই ফটোটা দেখাচ্ছি, ফোনটা মোটে হাতে পাওয়া যাচ্ছে না, ওই ফটোটা নিয়ে সে মনে হাসাহাসি হচ্ছে। দেখতে থাকো মুখটা শুধু ওর। তো ফটো তোলার পরে এইখানে আমরা মানে ঘাটের কাছে চলে আসি। তোমাদেরকে দেখানোর জন্য আমি বেশি ভিড়ের মাঝখানে যেতে পারিনি। আর এই যে ঘাটের ধারে এমন ভিড় হয়েছিল, ওই ঘাটের সামনে গেলে হয়তো আরও ভিড় দেখা যেত, কিন্তু আমি বেশি ভিতরে যেতে পারিনি। আর একের পর এক এবার দণ্ডিদান শুরু হয়ে গিয়েছে, তোমরা দেখতে থাকো।
করে আসে প্রেমেরই বৃষ্টি ছড়ায়, যায় রে যায় রে মন বাঞ্জারা,
এই ধুনা পোড়ানো দণ্ডিদান দেখার জন্য কত দূর দূর থেকে কুটুম, মানে আমাদের এই অনুষ্ঠানের সময় প্রত্যেক বাড়িতে কম বেশি কুটুম এসে থাকে। আর এখানে এবার টিম টিমেকে দেখে নাও তোমরা সবাই, টিম টিমে আমাদের জামাই সেজেছিল সেই দিনকে, আমাদের আমার বড় মামি আর আমাদের শুভশ্রী মানে আমার বড় মামার মেয়ে। আর এই যে আমাদের একজন দলের বাইরে, ও দাঁড়াবে না, ফটো তুলবে না, কিচ্ছু করবে না, এখানে আমি ওদের ফটো তুলছি, ও সমানে গন্ডগোল করেই চলছে। আর আমাদের টিম টিমেকে দেখো তোমরা, আর টিম টিমের মা বাবা এখানে দণ্ডি দিচ্ছিল, তো ওকে একটু ছুঁয়ে নেওয়া হলো।
মে করে আসে প্রেমেরই
আরে এই দেখো আমাদের দিদা, বড় মা, কাকিমা, পিসিমণি সবাই দণ্ডি দিয়ে দিয়ে আসছিল, তারই একটা ভিডিও এখানে দিয়ে দিলাম যাতে পরবর্তী সময় দেখতে পারি। আর এই যে কি দেব, মানে একটু যদি অন্য গান এইসব শুনতে হয় কপিরাইট এসে যায়। এই যে এত আনন্দ করছিল সবাই, সেটাও দিতে পারলাম না এই কপিরাইটের জ্বালায়। প্রথম পর্বে পুষ্পাঞ্জলির জন্য এখানে সবাই বসে গিয়েছে। এবার চলো ছাদে দিয়ে তোমাদের ভিউটা দেখাই যে কেমন লাগছিল। আচ্ছা, প্রথমে পুষ্পাঞ্জলি হবে, তারপর গুরুজি আহুতি দিলে তারপর আগুন উঠবে। প্রথমে গুরুজি আগুন দেবে, তারপর সব সরাতে বা মালসাতে আগুন উঠবে। তো এখানে ধুনা পোড়ানো স্টার্ট হয়ে গিয়েছে।
প্রেম
কাল ভিডিওগুলো পোস্ট করেছিলাম, হয়তো তোমরা দেখেই হবে, কিন্তু কিছু কারণের জন্য ভিডিওগুলো তুলে নিতে হয়েছে। কোলে তো বসার জন্য গিয়েছিলাম, কিন্তু ওখানে এত ভিড় যে কে কোথায় বসেছিল তখন গুলিয়ে গিয়েছিল। তারপর মাকে দেখতে পেলাম, মা ডাকলো যে এখানে আয়, তো তারপর গিয়েছিলাম কোলে বসার জন্য। এবার এখানে দ্বিতীয়বার ধুনা পোড়ানোর জন্য পুষ্পাঞ্জলি দিতে বসে গিয়েছে। ওই একই নিয়ম, প্রথমে গুরুজি আগুন দেবে, তারপর সবার মালসাতে আগুন উঠবে।
প্রেমেরই বৃষ্টি ছড়ায়, যায় রে যায় রে মন বাঞ্জারা,
তো প্রথমে তো আমি ছাদে ছিলাম, তারপর আমি নিচে নেমে আসি। আর এখানে কোলে বসতে হয় সবার কোলে। তো তারপরে বাতাসা হরিণুট হয় সবার শেষে, মানে ধুনা পোড়ানো হয়ে যাওয়ার পরে বাতাসা এখানে হরিণুট হচ্ছিলো, ওই জন্য সবাই বাতাসে ঘুরাচ্ছিলো তখন। এই ভিডিওটা এখানেই শেষ করছি। এখন সন্ধ্যেবেলা কি করেছিলাম না করেছিলাম পরবর্তী ব্লগে দেখতে পাবে, কারণ ওইগুলো যদি দিতাম প্রচুর বড় হয়ে যেত। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।